আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মিষ্টি আলুর খাটাইয়ের রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এখানে আমি মিষ্টি আলু সিদ্ধ করে এ তো হাতে ম্যাশ করে নিয়েছি, একটু দানা দানা থাকবে। তো যেই পাত্রে রান্না করব সেটাতে আমি ঢেলে নিচ্ছি। তো বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু আদা রসুন বাটা। জাস্ট এইটুকু উপকরণে এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে আমি চুলায় বসিয়ে দিলাম। এই তো চুলায় বসিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এখানে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক আসলে যখন দেখবেন এটার একটা কাঁচা ফ্লেভার দূর হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিব আমি একটা কাঁচা আম। এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। এই তো দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিব বাগার। তার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এটা ব্রাউন করে ভেজে নেব। তো কিছুটা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব সরিষা। এটার কারণে আপনার টকটা আরও বেশি ভালো লাগে। তো সরিষাটা দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে গুঁড়ো করে নেব। এই তো যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি এই টকের ভিতরে ঢেলে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। এই তো এখন নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে অসম্ভব মজার মিষ্টি আলুর খাটাই রেসিপি বা মিষ্টি আলুর টক, যে যেটাই বলেন না কেন অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। আর এই গরমে অসাধারণ লাগবে। এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের কাছেও। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।